নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি নিয়ে এসেছি নেক্সট বিষয়, সেটা হলো what is poetry. এর আগের ভিডিওতে আমি বলে রেখেছিলাম যে পাঁচটা টাইপ ইংরেজি সাহিত্যের, তারপর বলেছি একটা একটা করে ধরে ধরে আলোচনা করব। তো আজকের বিষয়টা হচ্ছে what is poetry. Poetry কি, আমি কয়েকটা পয়েন্ট লিখে নিয়ে এসেছি, আমার খাতা আছে হাতের কাছে, তো আমি সেখানে একটু দেখব যখন আমার প্রয়োজন মনে হবে এবং বলবো, তো আমাকে ত্রুটি মার্জনা করবেন। যতদিন আমি বোর্ড এবং অন্যান্য টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে একদম জোরদারভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারছি, ততদিন আমার সঙ্গে একটু কষ্ট করে এইভাবে অ্যাডজাস্ট করুন আর ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেবেন, ত্রুটি মার্জনা করবেন। তো বিষয় হচ্ছে what is poetry. Poetry মোটামুটি আমরা একটা আনুমানিক চার হাজার বছর আগে থেকে এই মানে যুগে পৃথিবীতে ছিল উপস্থিতি, চার হাজার বছর আগ থেকে আনুমানিক। তো poetry কি বলছে, poetry হলো একটা লেখা, একটা ধরন। অন্যান্য যে লেখাগুলো আমরা ধরন দেখতে পাই তার মধ্যে পোয়েট্রিও একটা। আর poetry কি করছে, poetry হচ্ছে একটা ধরন বা ধারণা যার মনের অনুভূতি এবং কতগুলো কাল্পনিক ভাবনা, চিন্তার রূপ বা চিন্তার চেতনা আমাদের মনের মধ্যে জাগায় এবং সেগুলো আমরা লিখি কিছু শব্দের দ্বারা সাজিয়ে গুছিয়ে, আর সেই শব্দগুলো মিলিয়ে লেখা হয়, সাজিয়ে লেখা হয়, এটাকে আমরা টেম্পো বলে থাকি। তো এই যে আমি poetry কি এটাকে বোঝাতে গিয়ে আরেকটা নতুন শব্দ নিয়ে এলাম, সেটা হলো টেম্পো। এখন টেম্পো কি, টেম্পো বা মিটার বলা যেতে পারে। আবার মিটার বললাম তো মিটার কি, তো এই poetry আমি বলেই দিলাম যে বিভিন্ন ধরনের লেখার মধ্যে poetry একটা ধরন এবং আনুমানিক চার হাজার বছর আগ থেকে এখনো পর্যন্ত পোয়েট্রির উপস্থিতি ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আর poetry হচ্ছে মনের কতগুলো কাল্পনিক ভাবনা, চেতনা, মনের ধারণা, সেগুলোকে আমরা রূপ দিচ্ছি শব্দের দ্বারা। শব্দগুলোকে কি করছি, সাজিয়ে গুছিয়ে লিখছি এবং সেটাকে আমরা বলছি টেম্পো। টেম্পো আবার টেম্পোকে আবার বোঝাতে গিয়ে কি বললাম, মিটার। মিটার আবার কি, মিটার একটা এক ধরনের মাপকাঠি, মানে হচ্ছে উদাহরণ দিচ্ছি আমি যাতে বুঝতে সুবিধা হয়, যেমন কারোর ওয়েট মানে কারোর ওজন মাপা হয়, তার জন্য ওয়েট মেশিন আছে। আর কারোর হাইট আছে, হাইট মানে তার উচ্চতা কতটা, তার জন্য স্কেল আছে উচ্চতা মাপারও। ঠিক সেরকম পোয়েট্রিও তো একটা বিষয়। এখন মনে হতে পারে যে পোয়েট্রির আবার ওজন বা মাপকাঠির কী হলো, না, পোয়েট্রিরও আছে ব্যাপার। এখানে আমরা শব্দগুচ্ছকে সাজিয়ে সাজিয়ে সুন্দর করে কবিতা লিখছি, সেটা চার লাইনেরও হতে পারে, চারের অধিক আট, দশ, পনেরো, কুড়ি বা হাজার লাইনেরও কবিতা অবশ্যই হতে পারে। তো সেখানে একটা নির্দিষ্ট আমরা মিটারকে ফলো করছি, বা এই পোয়েট্রি যে লিখছি আমরা এর ছন্দবদ্ধভাবে সেটাকে মাপ মাপার জন্য যেটা ইউজ করছি সেটাকে আমরা বলছি মিটার। সাজিয়ে গুছিয়ে ছন্দবদ্ধভাবে লিখছি সেটাকে মিটার বলছি। তো আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদেরকে এখানে জাস্ট একটা পোয়েট্রির বিষয়ে একটা সাধারণ ধারণা দিলাম, আশা করছি বোঝাতে পেরেছি বা ক্লিয়ার হয়েছে। এবং পরবর্তীতে মিটার এবং পোয়েট্রিরও মধ্যে আরও অনেক ছোটো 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 ভাগ আমরা পাবো, সেগুলো নিয়েও আমি আলোচনা করব। তো নমস্কার, till then tata, bye bye, take care.